আল্লাহর কথা যিনি বলেন তিনি দামি। ওই প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, সাংঘাতিক বক্তা, ভয়ঙ্কর বক্তা, এগুলো ধোকা। এগুলো কি? আসরের পরে যিনি বক্তব্য দিছে ওনার স্ট্যান্ড কি এটাই ছিল না আলা এত দুর্বল? তো প্রধান বক্তা কি তার? প্রধান বক্তা কি এখন প্যান্ডেলের রূপে বইছিনি? তো এর আগে যারা বয়ান করছে হেরা কি মাটির তলে নিয়ে বইছিল? তো কি এটা ধোকা এগুলো। আল্লাহর কথা যিনি বলেন তিনি আহসান, যখনই বলেন তখনই উত্তম। ফজরের পরে বলল উত্তম, জোহরের পরে বলল উত্তম, আসরের পরে বলল উত্তম, নিজ এলাকার হুজুর বলল উত্তম, চাঁদের দেশের হুজুর বলল উত্তম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তার কথাই সর্বোত্তম, সেই শ্রেষ্ঠ মানুষ। এজন্য সবাই প্রধান বক্তা, সবাই প্রধান আকর্ষণ, অর্থাৎ সবার কথায় আল্লাহর কথা বললেই দামি, আল্লাহর কথা বললেই দামি। এজন্য বাপ আমার, ভাই আমার, মনোযোগ দিয়ে ওলামায়ে কেরামের কথা শুনবেন। এই ওয়াজ শোনা, আলেমদের কথা শোনা, কোরআন হাদিসের কথা, এটাও একটা আমল, এটা একটা ইবাদত। কথা বোঝেন নাই? এটাকে আমলে পরিণত করা, এইটা যেমন একটা আমল, আপনি নামাজ পড়া এটা যেমন আমল, আপনারা যে আমি নামাজের কথা বললাম আপনি যে শুনছেন এটাও আমল। বুঝছেন না আমার কথাটা? এটারও নাকি আছে। ইদা কুরি আল কোরআনু ফাসতামিউ লাহু, আল্লাহ বলছে যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তোমরা কান লাগিয়ে মনোযোগ দিয়ে শোনো, ও আনসিতু, এবং চুপ থেকে শোনো, কথাবার্তা বলো না, ডিস্টার্ব করো না। আল্লাহ বলেন আমার কথা যদি মনোযোগ দিয়ে শোনো, চুপ থেকে শোনো, আমি ওয়াদা দিলাম লাআল্লাকুম তুরহামুন, তাৎক্ষণিক তোমার উপরে রহমত বর্ষিত হবে। এখন রহমত বর্ষিত হবে মানে কি? তাফসীরে রুহুল মাআনিতে লিখছে, আল্লাহর কথা কেউ যদি মনোযোগ দিয়ে শোনে, চুপ থেকে শোনে আন্তরিকতা নিয়ে, আল্লাহ যে বলছে তাৎক্ষণিক তোমার উপরে রহমত বর্ষিত হবে মানে কি? মানে আগের থেকে ভাত বেশি খাইতে পারবা। আগে যে ভাত লইতে দুই থালা, তখন ভাত খাইবে বালতিত করে, বরকত হইছে আরো, খানা বাইরে যাবে আগের থেকে নাকি? না না, তাফসীরে রুহুল মাআনিতে লিখছে আল্লাহ তাআলা রহমত বর্ষিত করবে মানে হলো তৌফিকুত তাআ, আল্লাহর ইবাদত করার তৌফিক আল্লাহ দিয়ে দিবে।
আল্লাহর কথা যে তুমি শুনলা, এবার ওই কথাগুলোর থেকে তোমার যে আমলের কথা হয়েছিল ওই আমলটার তৌফিক আল্লাহ দিয়ে দিবে। আপনি যে নামাজের কথা শুনছেন মনোযোগ দিয়া, আল্লাহ আপনারে নামাজের পড়ার তৌফিক দিবে। আপনি যে রোজার কথা শুনছেন মনোযোগ দিয়া, আল্লাহ আপনারে রোজা রাখার তৌফিক দিবে। আপনি যে দান সৎকার কথা শুনছেন মনোযোগ দিয়া, আল্লাহ আপনারে দান সৎকার তৌফিক দিবে। এরকম যে কথাগুলো আপনি দিল দিয়া শুনছেন আন্তরিকতা নিয়ে, আল্লাহ সেই আমলটা বাস্তবায়নের তৌফিক দান করবে। এই জন্য এখন থেকে ইনশাআল্লাহ, এ কালকে শুক্রবার, কালকে কি বার? এখন নিয়ত করেন আগামীকাল। এই ছেলেরা যারা ভাই, তোমাদের কাছে অনুরোধ, মসজিদের পিছন দিয়ে আইসা বৈশা, তোমরা অনেক ছেলে ওই যে মোবাইল টিপতেছ, দুষ্টমি করতেছ, সাথের ছেলেটার সাথে কথা বলতেছ, কারো চুল ধরে টান দিলা, কারো শার্ট ধরে টান দিলা, হাসতে হাসতে সময়টা শেষ করে দিলা। আরে ভাইয়া, এই চল্লিশ মিনিট সময় তুমি যদি একটু চুপ থেকে আল্লাহর কথা শুনতা, সব আমল তুমি এখনো করো না, ঠিক আছে, আমিও জানি কেউ একদিনে জোনায়েদ বাগদাদি হবে না। আমরা কি এরকম যে আজগার ওয়াজ করলাম একটা মানুষ লড়বেন না, ফজরের আগে আগে সব আব্দুল কাদের জিলানি হইয়া বাইর যাবে, এটা নি টার্গেট। আর ওইটা আব্দুল কাদের জিলানি নিয়ে নিজে এক রাইতে হয়েছে নি উনি, তো তা আপনি কেমন হইবেন আজকের রাত? জোনায়েদ বাগদাদি নিজে এক রাইতে কি জোনায়েদ বাগদাদি হয়ে গেছে, তো তা আপনি কেমন হইবেন? অর্থ হইল আল্লাহর কথা শুনে পরিবর্তনের চেষ্টা করা, ধীরে ধীরে আগানো, ধীরে ধীরে আগানো। এই জন্য ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই, একটা বছরে বাউন্ন সপ্তাহ, একটি বছরে মোট কয়টা শুক্রবার? বাউন্নটা শুক্রবার। এই যেমন কোনো মাসে স্বাভাবিকভাবে চার শুক্রবার, কয়েকটা মাসে পাঁচটা শুক্রবার আছে, পাঁচটা শুক্রবার। তো এখন আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটাই যে আমরা যদি আন্তরিকতা নিয়ে জুমার বয়ান জওয়ান এবং বয়স্করা সবাই যদি শুনি, এভাবে যদি বাউন্ন সপ্তাহ প্রত্যেক সপ্তাহে আল্লাহর কথা চল্লিশটা মিনিট আন্তরিকতা নিয়ে শুনেন, বিশ্বাস করেন আপনার জিন্দিগি পরিবর্তনের জন্য ওই মসজিদের জুমার বয়ানই যথেষ্ট। কিন্তু ওই যে বললাম আন্তরিকতা নেই। ও হুজুরের কথা হুজুরে কয়, মুসল্লি মুসল্লির জিমা, কি ও চাচা কি কইছে কন না, কইছে তো অনেক কথা, সব কথা কে কইতে পারুম না, তো কিছু কন না, কিছু কইতো না, ওরা কিছুই মনে নেই, শুনেই নাই, শুনেই নাই। ঘরের বিবি জিজ্ঞাসা করছে কি শূন্য আইলেন, কারে রাখো তুমি বুঝতে না। যদি বেশ বেটি বেশি চাপ দেয় যা যাই বুঝি কর না, কারণ আমি তো কিছু বুঝছি না, তুমি বুঝবা কি? এই ফালতু মানুষ, এই গাফেল মানুষ জিন্দিগি তো পরিবর্তন হয়, ওই গাফিলি থেকে যায়। ভাইয়া আমার, তিনটি জিনিস মারাত্মক অপরাধ।
হ্যাঁ, একটা হলো জাহালত, আরেকটা হলো দলালত, আরেকটা হলো গাফলত। কোন এই শব্দ তিনটা কোন? জাহালত, দলালত, গাফলত। এই তিনটি জিনিস অত্যন্ত ক্ষতিকর। এক হলো জাহালত, অজ্ঞতা, মূর্খতা। আপনি জানেন না নামাজ কেমনে পড়তে হয়, কয় রাকাত কি, এটা কিছুই জানেন না। একটা সূরা পারেন না, কেরাত পারেন না, একটা দোয়া পারেন না, একটা কালাম পারেন। আপনি কি আমল করবেন ঘোড়ার ডিম? কথা বুঝছেন না? আপনি আমলটা কি করবেন? আমল কি করবেন? ওই বাচ্চা সুবহানাকা পড়ছে, আমার তো মন চাইছে বাচ্চা না পড়া বাচ্চা কদুর হুনতো, চাচা আমনে কদুর কনসাই দেখতেন। এই নুরানির বাচ্চা আসতে আসতে গইরে লইল, জিন্নালিল্লাহ। যেটা এটি কিতা কন, আপনি এটি কিতা কন? আমরার বয়স্ক লোকের তসবি পড়া দেখলে দেখেন আপনি কোন কি করে, মাশাআল্লাহ। একশো দানার তসবি এটা যে দৌড়ছে মানে একটা মিনিট লাগে না। জাপানি মেশিন, ইনটেক ডাইরেক্ট জাপানি মেশিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ, এটি কিতা চাচা? এগুলা কি? এটা তাসবিহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়ছে না, এই এমনি। আস্তাগফিরুল্লাহ। আপনি দেখেন, আপনার দেখেন দুই রাকাত মাগরিবের সুন্নত, ছয় রাকাত আউয়াবিন, আট রাকাত, আট রাকাত মানে দুই থেকে আড়াই মিনিটের মধ্যে উড়ে এলেছে পড়া। আমি দেখলাম আরে পড়ছে কি রে বাবু রে বাবু, কি পড়া পড়লেন? তাব্বাতিয়াদা কোন সময় পড়লেন, কুলহু আল্লাহ কোন সময় পড়লেন, আতাইয়াতু কোন সময় পড়লেন, দুরূদ শরীফ পড়লেন কখন, সালাম ফিরালেন কখন, আবার খাড়াইলেন কখন? আস্তাগফিরুল্লাহ। আরে ভাইয়া, কোরআনুল কারীমের মধ্যে আছে, বিশ্বাস করেন, রাগ হয়ে না। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, নবীজি মুনাফিকের চিহ্ন বলছে কিছু, নবীজি বলছে কিছু, হাদিসে আছে। আর কোরআন শরীফে মুনাফিকের চিহ্ন আল্লাহ বলছে কি? কোরআন শরীফে আল্লাহ তাআলা মুনাফিকের চিহ্ন বলছে তিনটা। এক, ইদা কামু ইলা সালাতি কামু কুসালা। আল্লাহ বলে কে মুনাফিক? এক নম্বরে হলো আল্লাহ বলেন যারা নামাজে দাঁড়ায় অলস ভাবে, খামখেয়ালির সাথে, এ মুনাফিক। নবীজি বলছে এটা, আর আল্লাহ বলছে এটা মুনাফিক। দুই, ইউরাউনান নাসা, যে সমস্ত আমল লোক দেখানোর জন্য করে, এটা মুনাফিক। তিন, লা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, যে আল্লাহর জিকির তাসবিহগুলো সামান্য আদায় করে কোন রকম জোরাতালি, সে মুনাফিক। কোরআন শরীফের আয়াত।